নমস্কার বন্ধুরা, আমি Anita halder চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে আমার প্রণাম জানাই এবং আমি আজ ফার্স্ট টাইম ভয়েস দিচ্ছি, তো প্রচণ্ড নার্ভাস লাগছে আর ক্যামেরার সামনে কথা বলতে আমার প্রচণ্ড লজ্জা লাগে। অনেক দিনের ইচ্ছা আছে ভিডিও করব ভিডিও করব, কিন্তু কখনো লজ্জার জন্য করতেই পারি না। ক্যামেরার সামনে আসলে আমি কথাই বলতে পারি না, প্রচণ্ড নার্ভাস ফিল হয় আমার। তো যাই হোক, বাদ দিয়ে এসব কথা। প্রথমেই বলি, আমার কোনো ভুল হলে প্লিজ ক্ষমা করে দেবেন আমাকে, আমি কখনো এরকমভাবে ভিডিও বানাইনি। তো যাই, আগে চেঞ্জ করে নিই, তারপরে কাজ শুরু করব। কিচ্ছু কাজ এখনও কমপ্লিট হয়নি। সকাল থেকে মেয়ের শরীরটা অনেক খারাপ, তো সেই সকালবেলায় ঘুম থেকে উঠে কোনো কাজ না করে মেয়েকে নিয়ে আগে ডাক্তারের কাছে চলে গেছিলাম। সেখানে গিয়ে আরেক কাণ্ড, যখন বেরোলাম ওয়েদার পুরো ঠিকঠাক, তো রাস্তায় গিয়ে এখন কি বৃষ্টি, সে মেয়েকে নিয়ে আমরাও ভিজি, দাঁড়ানোর কোনো জায়গা নেই। তো সেরকমভাবে ডাক্তার দেখিয়ে আসলাম। এবার দেখি বাসি কাজগুলো সব কিছুই তো এখনও করা হয়নি, দেখি কমপ্লিট করি আস্তে আস্তে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো তোমরা সবাই। আসলে এই ভিডিওর ব্যাপারে কিছুই জানি না, জাস্ট ফেসবুকে যেমন ভিডিও আপলোড করতাম, ছবি আপলোড করতাম, ইনস্টাগ্রামে করতাম, সেরকমই ইউটিউবেও করতাম। এরকম ধরনের ভিডিও আমি কখনো করিনি ফার্স্টে। তো আমার এই ভিডিও ব্যাপারে কোনো জ্ঞানই নেই। আমার যদি কখনো কোথাও ভুল হয় প্লিজ আপনারা আমাকে বলে দিন, এই জায়গাটা ঠিক ঠিক করা দরকার, আমি চেষ্টা করবো সেটা করার। প্রথম প্রথম তো সবারই ভুল হয়, সেরকমই ভেবে নেবেন। বলো তো, একা সংসারে এই একটা বিশাল বড় প্রবলেম। যতই কষ্ট হোক, যতই শরীর খারাপ হোক, যা কোনো প্রবলেম হোক, নিজেকেই সমস্ত কাজ করতে হবে। পড়ে থাকলে কেউ করে দেওয়ার নেই, কেউ তাকিয়েই দেখবে না, কেউ ঘুমাচ্ছে দেখি আস্তে আস্তে করে নিই সব কিছু। আর ও উঠে গেলে আবার কোনো কাজ করতে দেবে না, ওকে নিয়েই বসে থাকতে হবে। শরীর খারাপ হলে একটা বিশাল প্রবলেমও হয়, মানে কোল থেকে নামতেই চায় না, প্রচণ্ড খিচখিচ করে। তো দেখি আস্তে আস্তে করে নিই। তো এই যে মেয়ে এখন উঠে গেছে, ওকে একটু খাইটাই নিয়ে পরিষ্কার করে দিই, তারপরে তো আবার রান্না বসাতে হবে। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, কারোরও কিচ্ছু খাওয়া হয়নি। আমার হাজব্যান্ড না খেয়ে কাজে চলে গেল, মেয়েকে নিয়ে তো কিছু করতেই পারছি না। দেখি ওকে একটু ফ্রেশ করে দিই, দিয়ে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে আমাদের রান্না বসাবো। আসলে ওর শরীরটা তো ঠিক ভালো নেই, তার জন্য শুধু কান্নাকাটি করছে, শুধু খিচখিচ করছে, কোনো কাজই ঠিকঠাক করতে দিচ্ছে না। তো এই যে এর মাঝেই রান্না করে নিয়েছি, সেটা ভিডিও করা হয়নি। বেশি কিছু করিনি, ছোলা, মাছের সর্ষে বাটা আর মাছের মাথা দিয়ে ঘন্ট। তারপরে এই যে খাওয়া দাওয়া করার পরে না ঘুমিয়ে গেছিলাম, মেয়ের শরীরটা অনেক খারাপ করছিলো। দিয়ে যে ওঠার পর একটু ক্যাডবেরি চাইলো, তাই দিলাম। কিচ্ছু খায়নি সারাদিন, তো কিচ্ছু খাওয়া দাওয়া করছে না। তো চলো সেটাই, তারপরে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো চলো টাটা, বাই বাই। সবাই লাইক করো, কমেন্ট করো, ভালো লাগলে শেয়ার করো, এবং যদি কোনো কিছু ভুল থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। বাই।